দে ছুট, দে ছুট। দর্শক দেখছেন ডায়মন্ড হারবার মডেল। বুথে ভুয়ো এজেন্ট বসেছিলেন, তাকে হাতে নাতে ধরে ফেলেন সিপিএম প্রার্থী প্রতিকুর রহমান। যখন দেখেন যে ধরা পড়ে গেছি, ব্যাস হাতকে ছাড়িয়ে দে ছুট, দে ছুট। এই হচ্ছে ভোটের ডায়মন্ড হারবার মডেল, ভাইপোর মডেল। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। শুধু এটাই নয়, আরো সব খবর আসছে। মারধরের অভিযোগ আসছে, মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ আসছে। তবে দর্শক, আমি যেসব খবর পাচ্ছি, অনেকেই বলছেন যে যদি সব ক্ষেত্রে বাধা দেওয়া যেত বা বাধা দেওয়ার চেষ্টা হতো, আজকে ডায়মন্ড হারবারে অনেকগুলো লাশ পড়ে যেত, অনেকগুলো লাশ পড়ে যেত। মানে এত কারচুপি, রিগিং বা ছাপ্পা হচ্ছে ওখানে, যদি সব ক্ষেত্রে প্রতিবাদ বা বাধা দেওয়ার চেষ্টা হতো, ফাটাফাটি মানে যাচ্ছে তাই সব কাণ্ড ঘটে যেত, অনেকের লাশ পড়ে যেত। মানে বাংলাতে যা ভোট হয়েছে তার মধ্যে সব থেকে খারাপ ভোট হচ্ছে আজকের দফাতে, এবং আজকের মধ্যে সব থেকে খারাপ ভোট হচ্ছে ডায়মন্ড হারবারে। অনেক জায়গাতেই চুপচাপ ভোট হচ্ছে, কিন্তু সেখানে অবাধ ভোট হচ্ছে না, চুপচাপ ছাপ্পা ভোট, রিগিং, ওই আর কি, ভোট লুট চলছে চুপচাপ। আর কিছু কিছু জায়গাতে গন্ডগোল হচ্ছে, যেখানে একটু প্রতিবাদ হয়েছে সেখানেই গন্ডগোল। বাদ বাকি জায়গাতে চুপচাপ ভোট হচ্ছে বটে, কিন্তু ভোটটা ঠিক হচ্ছে না, এমনটাই বলছেন এলাকার মানুষজন। অথচ ভাইপো কি বলছেন, আজকে সকালে কি বলেছেন শুনবেন, শুনুন।
এবং উৎসবের মেজাজে ভোট হচ্ছে চারিদিকে। আজকে শেষ দফার ভোট এবং আবহাওয়াও ভালো, গরমটা তুলনামূলকভাবে, বিশেষ করে এই 9টা আসনে যেখানে ভোট রয়েছে।
এবং উৎসবের মেজাজে ভোট হচ্ছে চারিদিকে। আজকে শেষ দফার ভোট এবং আবহাওয়াও ভালো, গরমটা তুলনামূলকভাবে বিশেষ করে এই 9টা আসনে যেখানে ভোট রয়েছে।
শুনলেন, উনি বলছেন একেবারে উৎসবের আমেজে ভোট হচ্ছে, উৎসবের মেজাজে ভোট হচ্ছে। মেজাজ তো দেখছি ওনার কেন্দ্রে ওই তো কিছু জায়গাতে গন্ডগোলের খবর আসছে, কিন্তু বেশিরভাগ জায়গা থেকেই গন্ডগোলের খবর আসছে না, কিন্তু ওই শ্মশানে শান্তি। এখন যদি এটাকে উনি বলেন যে এটা উৎসবের আমেজে বা উৎসবের মেজাজে ভোট, বলতে পারেন, কিন্তু এলাকার মানুষ যা বলছেন, ওনার কেন্দ্রের মানুষ যা বলছেন, ভোট কিন্তু ঠিকমতো করে হচ্ছে না। গোটা রাজ্যে বা গোটা দেশে যেভাবে ভোট হয়েছে, সব থেকে খারাপ ভোট হচ্ছে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে। এবং শাসকের একটা বিরাট চাপ ওখানে রয়েছে যারা বিরোধী তাদের উপরে। এমনকি শুধু নেতা নেত্রী কর্মী ব্যাপার নয়, যাদেরকে মনে করা হচ্ছে যে ওনারা বিজেপিকে ভোট দেবেন বা অন্য কোনো দলকে ভোট দেবেন, তারা যাতে ভোট কেন্দ্রে আসতে না পারেন তার জন্য সব প্ল্যান করে বাধা দেওয়া হচ্ছে। এবং অনেক সব জাল ভোটার কার্ড তো তৈরি করা আগে থেকেই ছিল, যারা আসবেন না তাদের ভোটটা কি করে দিতে হয় সে তার একটা চেষ্টা হবে। তো ফলে যেভাবে ওখানে ভোট হচ্ছে, হয়তো সব জায়গা থেকে গন্ডগোলের খবর আসছে না। আসলে কি কি বাধা দেবেন বলুন তো লোকজন? 21-এর ভোটের পরে যে সন্ত্রাস হয়েছে এবং বিগত কয়েকদিন ধরে ওখানে যেভাবে হুমকি থ্রেট দেওয়া হয়েছে, মানুষের তো জীবন আছে, সংসার আছে না। মানে ওখানে একতরফা যা চলে, যেভাবে শাসন চলে, তার সঙ্গে পাল্লা দিয়ে রুখে ভোট করানো অসম্ভব। ফলে মানুষ আর অনেকেই ঝুঁকি নিচ্ছেন না, যা হচ্ছে হোক, কি আর করার আছে, আমাদের আর গণতান্ত্রিক অধিকার প্রয়োগের যে বিষয়, যে স্বাধীনতা, সেটা পাচ্ছি না, কিছু করার নেই, যদি কখনো আসে সেই স্বাধীনতা তখন ভোট দেব। এটা অনেকের মত। হয়তো দেখবেন কিছু কিছু জায়গাতে হয়তো ভোট হচ্ছে, কিন্তু সেটা খুবই লিমিটেড জায়গার, সেটা যেটা আমি খবর পাচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে বিশেষ করে যেই সব এলাকা সংখ্যালঘু অধ্যুষিত, সেই সব এলাকাতে যাচ্ছে তাই অবস্থা, যাচ্ছে তাই অবস্থা। তো এই হচ্ছে ডায়মন্ড হারবারের ভোট। ফলে দর্শক, ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি কত ভোটে জিতবেন এখনই বলা যাচ্ছে না, তবে উনি কিন্তু জিতবেন এবং একটা বড় ব্যবধানে জিতবেন, সেটা মোটামুটি আন্দাজ করে বলা যায়। আমরা যেমন অন্য কোনো কেন্দ্রের বিষয়ে আন্দাজ করে আগে থেকে বলছি না, বলতে পারছি না, কিন্তু অভিষেক ব্যানার্জির কেন্দ্রটাকে নিয়ে কিন্তু আমরা নিশ্চিত যে ওখানে অভিষেক ব্যানার্জি জিতবেন এবং একটা বিরাট বিরাট লিড নিয়ে, মার্জিন নিয়ে উনি জিতবেন। কারণ ভোটটাই তো ঠিক মতো করে হচ্ছে না, তো এটা আবার কি হবে? হিসেবটা কোথায় গিয়ে ঠেকবে জানি না। তবে উনি বলেছেন 4 লাখ ভোটে বা 4 লাখ প্লাস ভোটে জিতবো, রেকর্ড ভোটে জিতবো। তো যদি 4 লাখ প্লাস ভোট হয়েও যায় তাতে অবাকের কিছু থাকবে না, কারণ যেভাবে ভোট হচ্ছে শুনছি এতে করে 4 লাখ কেন, তার থেকে বেশিও ভোট হতে পারে। মানে কি প্রভাব বুঝতে পারছেন ওখানে? নওশাদ সিদ্দিকী ওখানে প্রার্থী হবে বলে ঘোষণা করেছিলেন, হঠাৎ করেই উনি সরে গেলেন। কেন সরে গেলেন? এমনি এমনি সরে গেলেন? এমনি এমনি সরে গেলেন? কেউ কেউ হয়তো নওশাদ সিদ্দিকীকে অন্যভাবে ভাবছেন যে এই কারণে সরে গেছেন, কিন্তু আমি তো আরো অনেক কিছু ভাবছি যে উনি সরে যেতে বাধ্য হয়েছেন। তো যিনি ওই রকম একজন লিডার, যার একটা মাস সমর্থন রয়েছে বা ছিল, তিনি ভোটে প্রার্থী হব বলেও প্রার্থী হলেন না, সরে গেলেন, এমনি এমনি সরে গেলেন। তার মানে কতটা প্রভাব খাটানো হয়েছে ওনাকে সরানোর পেছনে। সেখানে সাধারণ ভোটার যারা যারা বিরোধীদেরকে সমর্থন করেন, তারা কি সাহসে রুখে দাঁড়াবেন, কি সাহসে রুখে দাঁড়াবেন? আমি তো গতকালকে বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের কাছে গিয়েছিলাম। বিজেপি যারা ওখানে আছেন তাদের অনেকের সঙ্গে আমার কথা হয়েছে। প্রত্যেকে বলছেন যে যেভাবে এখানে সন্ত্রাস কায়েম করা হচ্ছে, শওকত মোল্লাও নাকি ওখানে লোক পাঠিয়েছেন, এমনটা অভিযোগ করেছেন অভিজিৎ দাস, যে এমনভাবে করা হচ্ছে এবং কমিশনকে এমনভাবে কবজায় নিয়ে নেওয়া হয়েছে, সেন্ট্রাল ফোর্স হয়তো আছে কিন্তু সেটাকেও পুলিশকে দিয়ে এমনভাবে কন্ট্রোলে নিয়ে নেওয়া হয়েছে, কি আমাদের নিরাপত্তা কোথায়? তো আমরা কি করে লড়বো? বিজেপি প্রার্থী অভিজিৎ দাস তিনি হয়তো একক চেষ্টায় একটু লড়াকু ভূমিকা দেখাচ্ছেন, যা হবে হবে, মারলে মারুক, এরকম মানসিকতা। কিন্তু ভোটাররা তো আর একজন দুজন নন, অনেক না, তারা কিভাবে ভোটটা দিতে আসবেন? তাদের জীবনের যে ঝুঁকিটা সেটা তারা কি করে নেবেন? প্রার্থী তো বলছেন যে আমাকে মেরে ফেলছেন, তাহলে কি করে আমরা বাঁচবো? আর একটা কথা, যদিও অভিজিৎ দাস অন্য ব্যাখ্যা দিয়েছেন, বলেছেন যে ভাইপোর জন্য আমি কাফি, এখানে কারো কোনো প্রচার লাগবে না, আমাদের উপরের কারো আসার কোনো প্রয়োজন নেই। কে নেতা? অভিষেক ব্যানার্জি ছোট নেতা। কিন্তু ছোট নেতা বললে তো হবে না, ওনার একটা দাপট আছে, প্রভাব আছে, পয়সা কড়ি আছে, বাহিনী আছে, তো সেটাকে লড়তে গেলে আরো শক্তপোক্তভাবে লড়া দরকার ছিল। বিজেপিকে আরো শক্তি দিয়ে লড়াই করতে হতো, হার জিত যাই হোক কিন্তু লড়াইটা আরো করতে হতো। কিন্তু আমিও বলবো ওখানে বিজেপির কিন্তু সেই রকম ভূমিকা দেখলাম না। বিজেপির যারা ওখানে আছেন তারা অনেকেই কিন্তু আমি দেখলাম গতকালকে গিয়ে তারা কার্যত অসহায়, দল যেন খুব একটা গুরুত্ব দেয়নি এরকম একটা মনোভাব। কেন দেয়নি সেটা নিয়েও তাদের প্রশ্ন।
ফলে প্রথম থেকেই একটা গাফিলতি ছিল। প্রার্থী তো কত পরে ঘোষণা হলো, তারপর প্রচারে খামতি, তারপর এই যে এইরকম সব হবে, এ তো আগে থেকেই আমি কালকে শুনছিলাম অভিজিৎ দাস বলছিলেন যে এইরকম হবে, এ তো আমি আগে থেকেই জানি এবং সেটা বলেইছি, আগে থেকে বলেইছিলাম দলকে, কিন্তু দলের মানে উনিও যে খুব একটা সন্তুষ্ট দলের ভূমিকাতে সেটা আমি বুঝলাম না। ফলে দলেরও একটা কোথাও গাফিলতি, বা জানি না এরকম কোনো পরীক্ষা করছে কিনা উপরে যারা রয়েছেন, যে দেখি আমরা প্রচারে যাব না, আমরা কিছুই করব না, দেখি অভিষেক ব্যানার্জি কত ভোটে জিততে পারেন। আমরা গেলে তো বলবেন যে অমক এসছিলেন তমক এসছিলেন, তারপরেও রুখতে পারলেন কি, তো দেখি কত ভোটে জিততে পারেন আমরা না গিয়ে। যদি এইরকম পরীক্ষার কথা ভেবে থাকেন, তাতে বলবো অভিষেক ব্যানার্জি কিন্তু পরীক্ষাতে পাশ করে যাবেন, কারণ উনি যেভাবে ভোটটা করাচ্ছেন, ভোট তো আর নর্মাল হচ্ছে না। নর্মাল হলে তখন উপরের নেতারা না এলেও আমি তো বলবো ওখানে গিয়ে যা বুঝেছি, অভিষেক ব্যানার্জি জিততে পারতেন না, জিততে পারতেন না। মানুষের এত ক্ষোভ রয়েছে, সংখ্যালঘু ভোট হয়তো ওখানে অনেক রয়েছে, কিন্তু সংখ্যালঘুদের মধ্যেও একটা বড় অংশে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ক্ষোভ রয়েছে। তারা হয়তো বিজেপিকে নাও পছন্দ করতে পারেন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোটটা তারা দিতেন না। এবং ওখানে যেহেতু বামেদের প্রার্থী রয়েছেন প্রতিকুর রহমান, তিনি ভোটটা পেতেন, কিন্তু অভিষেক ব্যানার্জি হারতেন। কিন্তু ভোটটা তো হচ্ছে না ঠিক মতো করে, ভোটটা তো সুষ্ঠুভাবে হচ্ছে না, এটা তো পরিষ্কার। আমাকে তো আবার কেউ কেউ বলছিলেন যে বামেদের বা বিজেপির, বিশেষ করে বিজেপি যেটা বোতাম, সেটাকে নাকি কালো একটা কিছু দিয়ে গার্ড করে রেখে দেওয়া হচ্ছে, অনেকে দেখতেই পাচ্ছেন না বোতামটা কোথায় রয়েছে। এটা হচ্ছে ওখানকার। তারপরে সিসিটিভি মানে যে ওয়েব ক্যাম যেগুলো, সেগুলো তো ঘুরিয়ে রাখার একটা অভিযোগ উঠেছে। তারপরে অনেক জায়গাতে তো এজেন্টই বসতে পারেনি, মানে বিরোধীদের, সেখানে তো যাচ্ছে তাই হচ্ছে। আর ওখানে এমন একটা সন্ত্রাস কায়েম করা যে যারা ভোট কর্মী তারাও যে চেষ্টা করবেন যে এজেন্ট থাক বা না থাক আমরা ঠিক মতো করে ভোটটা করাবো, সেই সাহসও তারা দেখাতে পারছেন না। মানে একেবারে যাচ্ছে তাই অবস্থা। আর আমি তো কালকে শুনছিলাম যে ওখানকার যাদের ট্রেনিং হয়েছে ভোটের জন্য, সেই ট্রেনিং থেকে নাকি তাদেরকে শাসানো হচ্ছে। ট্রেনিং থেকে ক্যানিং এর ট্রেনিং হয়েছে ওখানে, তখন থেকে নাকি শাসানো হচ্ছে। ফলে এখানে যে এইরকম ভোট হবে এটা বিজেপি নেতৃত্বের আরো অনেক আগে থেকে বোঝা উচিত ছিল। ফলে আরো আঁটোসাঁটো ব্যবস্থা নেওয়ার উচিত ছিল, কমিশনকে আরো বেশি উদ্যোগী হওয়ার জন্য ব্যবস্থা নেওয়ার উচিত ছিল। অভিজিৎ দাস ওরফে ববি বলেছেন যে কমিশনকে বলছি, সিইওকে বলছি, উনি তো কেনা হয়ে গেছেন, এমন পর্যন্ত অভিযোগ করছেন। ফলে উনিও কমিশনের ভূমিকাতে সন্তুষ্ট নন। কিন্তু কেন এটা হবে? কমিশন একটা জাতীয় নির্বাচন কমিশন, সেখানে যদি উপর থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে বলা হয় যে আপনি ওটাকে ভালো করে করবেন, এটা হয় কখনো? ফলে দলের একটা গাফিলতি আছে এই কেন্দ্রকে নিয়ে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। আমি জানি না কি সমীকরণ নিয়ে এগোচ্ছে, সমীকরণ থাকতে পারে, কিছু কোনো ভাবনা থাকতে পারে।
সেটা আপনারা বলবেন। বিজেপি হয়তো কোনো কৌশল নিতে পারে, এর মধ্যে কোনো হয়তো কৌশল রয়েছে যে পরবর্তীকালে আদতে বিজেপির লাভ হবে বা ওখানে না যাওয়াটা বিজেপির অন্যভাবে লাভ হয়েছে, সেটা আপনারা বলতে পারবেন, আমি অতটা বলতে পারবো না। কিন্তু লড়াইয়ের ক্ষেত্রে যে ধরনের ভূমিকা অন্যদের ক্ষেত্রে দেখেছি, অন্য কেন্দ্রের ক্ষেত্রে দেখেছি, এটুকু হলফ করে বলতে পারি ডায়মন্ড হারবার কেন্দ্রে কিন্তু সেই ভূমিকা বিজেপির ছিল না, বিজেপির ছিল না। অনেকে সেজন্য বলছেন যে এই কেন্দ্রটা অ্যাকচুয়ালি একেবারে হাতে তুলে দিয়েছে বিজেপি। আমি আবারও বলছি, হাতে তুলে দেওয়া বা দেখি কি করছেন ওখানে ভাইপো, পরীক্ষা নেওয়া, সেটা জানি না, কিন্তু লড়াইটা ঠিক হয়নি আর কি, লড়াইটা ওখানে ঠিক মতো করে হয়নি। ফলে যা করার, যে সুযোগটা নেওয়ার সেটা নিচ্ছেন, ভাইপোর বাহিনী সেটা নিচ্ছে, ফলে রেজাল্টটা ওই দিকে যাবে। ফলে অভিষেকের রেজাল্ট কি হলো না হলো আমার মনে হয় না ওটা নিয়ে আর নতুন করে কিছু ভাববার রয়েছে। ডায়মন্ড হারবার কেন্দ্রে কি হবে সেটা মোটামুটি পরিষ্কার। আর ওটাকে নিয়েই উনি এবার বাজাবেন, ঢোল বাজাবেন। আসলে ওনার কি লক্ষ্য? ওনার লক্ষ্য হচ্ছে যে 4 লাখ প্লাস ভোটে জিতবো এবং তারপরে আমি জোর গলাতে বলবো, দেখছেন তো কত কি বলা হয়েছিল আমার সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে, দেখছেন তো মানুষের সমর্থন, আর এই সমর্থনটা আছে বলেই আমাকে নানানভাবে মেলাইন করার চেষ্টা হচ্ছে, আমাকে এজেন্সি দিয়ে দমানোর চেষ্টা হচ্ছে। আসলে আমার জনভিত্তি রয়েছে, জনসমর্থন রয়েছে, সেটা সহ্য হচ্ছে না, ওরা পলিটিক্যালি পারছে না, সেই জন্য এজেন্সিকে দিয়ে আমাকে এইভাবে হেনস্থা করার চেষ্টা হচ্ছে। মানে এটা বলবেন, আর এটা বলার জন্যই উনি মরিয়া ওখানে অন্ততপক্ষে 4 লাখ ভোটে জিততে হবে, রেকর্ড ভোটে জিততে হবে। কারণ শুধু জেতা নয়, আগামী দিনে বাঁচার রাস্তাটা বের করা বা বলার রাস্তাটা বের করা, এটা হচ্ছে ওনার লক্ষ্য। ওই লক্ষ্য পূরণের জন্য যা করার উনি করছেন, প্রচুর খরচা করছেন, প্রচুর খরচা করছেন, এটা তো আপনারা বুঝতে পেরেছেন। আমার মনে হয় যতগুলো কেন্দ্র রয়েছে আমাদের রাজ্যে, আমাদের রাজ্যে কেন ভারতবর্ষ বলতে পারি, ডায়মন্ড হারবার কেন্দ্রে শাসক তৃণমূল কংগ্রেস যে অঙ্কের টাকা খরচা করেছে, কোনো কেন্দ্রে কোনো নেতা কোনো প্রার্থী এত টাকা খরচা করেননি। প্রশ্ন জাগে যে যখন আপনি এত কাজ করেছেন, বলেন যে আমার মতো কেউ কাজ করেননি, প্রধানমন্ত্রী নাকি তার কেন্দ্রে এত কাজ করতে পারেননি, তো তাহলে ভোটটা কেন ওখানে সুষ্ঠুভাবে করতে দেওয়া হচ্ছে না? কেন এই ভুয়ো এজেন্টকে বসানো হচ্ছে? কেন তাকে আজকে ধরা পড়তে হবে? কেন মারধর? কেনই বা এইরকম শ্মশানে শান্তির মতো করে ভোট হবে? যখন উন্নয়ন করেছেন, এত কাজ করেছেন, জনগণের পরীক্ষাটা সুষ্ঠুভাবে তো নিতে পারতেন, সেটা কেন নিলেন না? আপনার ভয়টা কোথায়? এই প্রশ্ন কিন্তু মনের মধ্যে থেকেই যাচ্ছে। দর্শক কি বলবেন? যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।